নমস্কার বন্ধুরা, দেখছেন খবর বাংলা ইউটিউব চ্যানেল। আবহাওয়ার এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর, আজ থেকেই গরম বাড়তে শুরু করে দিয়েছে, রোদের প্রখর তেজ দেখা যাবে। এদিকে আবহাওয়া দপ্তর পশ্চিমের দিকে জেলাগুলিতে তাপপ্রবাহের সতর্কতা জারি করে দিয়েছে। তবে আবহাওয়া দপ্তর ইতিমধ্যে জানিয়ে দিয়েছে দক্ষিণবঙ্গের পূর্ব দিকের জেলা, যার মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া এই দিক থেকে ধীরে ধীরে বৃষ্টিপাত শুরু হবে এগারো তারিখ থেকে। তবে গোটা দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত শুরু হতে তৃতীয় সপ্তাহের মাঝামাঝি পার হয়ে যেতে পারে, অর্থাৎ সতেরো আঠেরো তারিখ নাগাদ দক্ষিণবঙ্গে আবারও ঝড় বৃষ্টির পরিবেশ তৈরি হতে পারে। তবে তার আগে পর্যন্ত প্রচণ্ড গরম হবে। ইতিমধ্যে আমরা মঙ্গলবার দক্ষিণবঙ্গের পশ্চিমের দিকের জেলাগুলিতে কিছু কিছু অংশের তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি দেখেছিলাম, সেইটা এবারে আরও পাঁচ ডিগ্রি পর্যন্ত বেড়ে যাবে। অর্থাৎ যেটা হবে যে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রোববারের মধ্যেই বিভিন্ন অংশের তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি ছাড়িয়ে যাবে এমন সম্ভাবনা রয়েছে। তবে যে অক্ষরেখাটি ছিল সেই অক্ষরেখাটি ইতিমধ্যে আরেকটু ছোট হয়েছে, অর্থাৎ উত্তর পশ্চিম রাজস্থান থেকে ঝাড়খণ্ড পর্যন্ত, ঝাড়খণ্ডের উত্তর পশ্চিম পর্যন্তই বিস্তৃত রয়েছে। ফলে অক্ষরেখার প্রভাবে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, বিদর্ভ এই এলাকাতে কিছুটা ঝড় বৃষ্টির পরিবেশ থাকার সম্ভাবনা থাকলেও আমাদের বাংলাতে খুব একটা প্রভাব থাকবে না। যদিও উপকূলবর্তী কিছু অংশে একটু আংশিক মেঘলা এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, যেটা বুধবার পর্যন্ত। তবে বৃহস্পতিবার থেকে গরম বাড়বে। গোটা দক্ষিণবঙ্গেই রয়েছে সতর্কতা, পনেরোটি জেলা ভুগবে অস্বস্তিকর গরমে। তবে পশ্চিমের দিকের জেলাগুলি জ্বলে পড়ে মরবে এমন ব্যাপার রয়েছে। তবে এইটা কতদিন স্থায়ী হবে সেটাই হচ্ছে ব্যাপার, কারণ জলীয় বাষ্পও কিন্তু ইতিমধ্যে প্রবেশ হবে, কারণ বাংলাদেশে কালবৈশাখী ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়ে যাবে বারো তারিখের আশপাশ থেকে। ফলে যদি সেটা আরেকটু আমাদের পশ্চিমবঙ্গে ঢুকে যেতে পারে তাহলে কিন্তু পরিবেশে বদল হতে পারে। চলুন আমরা এই বিষয়গুলি নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। আপনি জানান আপনার এলাকায় এই মুহূর্তে আকাশ পরিষ্কার না আকাশ আংশিক মেঘলা নাকি, এবং তার সঙ্গে গরমটা বাড়ছে কি না, অস্বস্তিকর পরিবেশটা ধীরে ধীরে বাড়ার অনুভূতি হচ্ছে কি না জানাবেন। চলুন দেখে নিই প্রথমে আবহাওয়া দপ্তরের কিছু ছোট্ট গুরুত্বপূর্ণ আপডেট, তারপর আমরা এখান থেকে শুরু করব। ভিডিওটির সঙ্গে থাকুন। আর নিম্নচাপের কি পরিবর্তন হবে সেটাও আমরা দেখব। ইতিমধ্যে অ্যাডভান্স কিন্তু বর্ষা প্রবেশ করবে দক্ষিণ আন্দামান সাগরের দিকে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে, সেগুলো কিন্তু জানিয়ে তেরো তারিখ থেকে এই পরিবেশ তৈরি হচ্ছে। আমরা প্রথমেই দেখে নিচ্ছি ভারতীয় মৌসম ভবনের সাত মে সকালবেলায় প্রকাশ করা গুরুত্বপূর্ণ আপডেট, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে পূর্ব ভারত এবং মধ্য ভারতে বৃষ্টিপাতের সম্ভাবনা মোটামুটি রয়েছে সাত তারিখ আট তারিখ পর্যন্ত। তবে যেটা হতে পারে যে এটা মধ্যপ্রদেশ পর্যন্ত ন তারিখ পর্যন্ত হতে পারে, যেখানে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পরিবেশ থাকবে। তবে যেটা রয়েছে উত্তরবঙ্গ এবং সিকিম, উড়িষ্যা, বিহারে সাত তারিখ বুধবার পর্যন্ত বৃষ্টিপাত থাকতে পারে, যেখানে কোথাও কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া হতে পারে। কালবৈশাখী ঝড়ের মতো ব্যাপার কোথায় হতে পারে? পশ্চিম মধ্যপ্রদেশ, পূর্ব মধ্যপ্রদেশের দিকে শিলা বৃষ্টিপাত হতে পারে মধ্যপ্রদেশের দিকে। অর্থাৎ দেখতেই পাচ্ছেন যে বিহার, ঝাড়খণ্ড, আমাদের উড়িষ্যা, পশ্চিমবঙ্গের দিকে প্রায় বৃষ্টিপাত কমার ইঙ্গিত দিচ্ছে, বৃহস্পতিবার থেকে মানে থাকবে না, পরিষ্কার বোঝা যাচ্ছে। এর পাশাপাশি আমরা বলে দেবো উত্তর পূর্ব ভারত অর্থাৎ আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই অঞ্চলে আগামী সাত দিনে বিশেষ করে উত্তর ভাগ আসাম, উত্তর পূর্ব ভারতের উত্তর ভাগে মানে অরুণাচল প্রদেশ এবং আসাম, মেঘালয় এখানে একটু বৃষ্টিপাত থাকতে পারে, বাকি অংশে কমে যাওয়ার সম্ভাবনা। যার মধ্যে সাত তারিখ জন্য যেটা বলা হয়েছে আসাম, মেঘালয় বিক্ষিপ্ত হবে কালবৈশাখী ঝড় হতে পারে, যার গতিবেগ হতে পারে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে। এছাড়া বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত থাকবে সাত, দশ, এগারো তারিখে অরুণাচল প্রদেশের দিকে এবং আসাম, মেঘালয়ে সাত থেকে এগারো তারিখের মধ্যে কিছু বিক্ষিপ্ত অংশে ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে তাপমাত্রায় হবে আমূল পরিবর্তন, যেটা ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানিয়েছে যে তিন থেকে পাঁচ ডিগ্রি তাপমাত্রা বৃহস্পতিবার থেকে বাড়তে শুরু করবে শুক্রবার শনিবারের মধ্যেই। এবং এটা যেটা আমাদের বললাম প্রথম দিকে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের তাপমাত্রা আমরা দেখেছিলাম মঙ্গলবার যেটা হচ্ছে সাঁইত্রিশ ডিগ্রি, সেটা তার মানে পাঁচ ডিগ্রি যখন বেড়ে যাবে তার মানে বিয়াল্লিশ ছাড়িয়ে যাবে, পরিষ্কার বোঝাই যাচ্ছে। এর পাশাপাশি মধ্য ভারতেও কিন্তু তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে এমনটা রয়েছে, কারণ এখানেও কিন্তু তিন দিন পর থেকে বলেছে মোটামুটি ধরা যাচ্ছে যে ওদিক থেকেও এবারে গরম হাওয়া আসবে, অর্থাৎ পশ্চিমের দিকে জেলাগুলিতে প্রচণ্ড গরম হবে। অর্থাৎ আমরা যেটা দেখব মধ্যপ্রদেশ থেকে শুরু করে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গের দিনাজপুর, মালদার দিকে প্রচণ্ড গরম থাকবে, তাপপ্রবাহ থাকবে এবং তার কিছুটা প্রভাব পূর্ব দিকে বাংলাদেশের দিকে কিন্তু ঢুকে পড়বে, অর্থাৎ মৃদু তাপপ্রবাহ বা তাপপ্রবাহের পরিস্থিতি বাংলাদেশেও শুরু হবে। দেখুন ইতিমধ্যে আবহাওয়া দপ্তর হিট ওয়েভের যে সতর্কতা জারি করেছে সেটা কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এখানে উল্লেখ করেছে আট তারিখ থেকে বারো তারিখ, তবে এই বারো তারিখটা আর একটু বেড়ে যাবে এমন সম্ভাবনাই বেশি। বিহার, উড়িষ্যা এদিকে নয় তারিখ থেকে বারো এবং ঝাড়খণ্ডে দশ তারিখ থেকে বারো তারিখ বলেছে, তবে এগুলোতে কিন্তু আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমাদের একটা ছবি একটুখানি দেখিয়ে দিই, তাহলে একটু সুবিধা হবে। তার আগে একবার দেখে নিই, দেখুন সিস্টেমগুলো যেগুলো বলছিলাম প্রথম দিকে যে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে রয়েছে ঘূর্ণাবর্ত, দক্ষিণ তেলেঙ্গানা এবং সংলগ্ন এলাকাতে রয়েছে ঘূর্ণাবর্ত, একটি অক্ষরেখা যেটা পশ্চিম দক্ষিণ পশ্চিম রাজস্থান থেকে উত্তর ঝাড়খণ্ড পর্যন্ত বিস্তৃত রয়েছে, উত্তর মধ্যপ্রদেশ, উত্তর ছত্তিশগড়ের উপর দিয়ে, আর কিন্তু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে সেভাবে কিছু নেই। এর পাশাপাশি আন্দামান নিকোবর আইল্যান্ড এবং তার পাশাপাশি দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের কিছু এলাকা এবং দক্ষিণ আন্দামান সাগরে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু অর্থাৎ বর্ষা সময়ের আগেই অর্থাৎ ইন অ্যাডভান্স কিন্তু প্রবেশ করবে তেরোই মের নাগাদ, এমনটা এখানে জানানো হচ্ছে। ছবিটা একটু দেখিয়ে দিই। দেখুন সাত তারিখের জন্য যে ছবি ছিল, উত্তর পূর্ব ভারতের এই অংশে একটু ভারী বৃষ্টিপাত হতে পারে, এদিক থেকে সতর্কতা উঠে যাচ্ছে। এবারে আট তারিখ থেকে যেটা রয়েছে দেখুন, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে গরম বাড়ছে, অর্থাৎ তাপপ্রবাহ এবং গরম অস্বস্তিকর পরিবেশের সতর্কতা জারি হয়ে যাচ্ছে। আট, আট, নয় এগুলোতে কিন্তু ধীরে ধীরে সব বেড়ে যাচ্ছে। নয়, দশ, দেখুন ধীরে ধীরে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সব দিকেই এখানে প্লাস চিহ্ন আসছে থার্মোমিটারে, অর্থাৎ দশ তারিখ এগারো তারিখও দেখবেন যে রয়েছে, দেখুন সতর্কতা রয়েছে। যতই আমরা এগুলো দেখাবো, ততই ছবি দেখাবো, ততই দেখবেন যে ওই শুধু এই তাপমাত্রা বৃদ্ধির এখানে দিচ্ছে, অর্থাৎ প্রচণ্ড গরম এবং তার সঙ্গে অস্বস্তিকর ব্যাপারটা থাকবে। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। এই জায়গাতে বর্ষা প্রবেশ হবে বলেছে এবং এই জায়গাতেই নিম্নচাপ তৈরি হতে পারে। দেখা যাক আমরা কি পাচ্ছি এখানে। আপাতত আকাশ পরিষ্কার দেখা যাচ্ছে, এইগুলোতে অল্প স্বল্প মেঘলা রয়েছে। উড়িষ্যা সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, মানে এই যে চাকুলিয়া, বাদাম পাহাড়, বারিপদ, এবং তার জন্য কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ দেখা যেতে পারে ঝাড়গ্রাম, মেদিনীপুর, হুগলি, কলকাতার আশেপাশে কিছু অংশে। কিন্তু মেন যেটা হবে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, এগুলো সবই কিন্তু অনেকটাই বাঁকুড়া ফাঁকা ফাঁকা থাকবে, গরম থাকবে, এগুলো থাকবে। বেশিরভাগ এলাকায় রোদ ঝলমলে থাকবে, কড়া গরম থাকবে, কড়া রোদ থাকবে। ফাঁকা জায়গাতে গেলেই বুঝতে পারবেন দুপুরবেলাতে। এটাই কিন্তু বৃহস্পতিবার থেকে চরম আকার ধারণ করবে। এবারে দেখুন আমাদের যেটা বলছি, আবহাওয়া দপ্তর যেটা বলছে যে এগারো তারিখ থেকে বৃষ্টিপাত শুরু হবে পূর্ব দিকে, দক্ষিণবঙ্গে, তার মানে মুর্শিদাবাদ, নদিয়া থেকে ধীরে ধীরে চব্বিশ পরগনা এগুলোতে ছড়াতে পারে, কারণ বাংলাদেশে এই সময়কালে কালবৈশাখী ঝড় বৃষ্টি শুরু হবে। তাহলে আর পশ্চিমের দিকে কিন্তু সেরকম থাকবে না। সাত তারিখে যে বৃষ্টিপাত বলেছে সেটা বিক্ষিপ্ত হবে। দেখুন উপকূলবর্তী কিছু এলাকাতে একটু মেঘলা আকাশ হতে পারে সামান্য কিছু অংশে, যদিও আমরা মঙ্গলবারে বেশ কিছু অংশে ঝড় বৃষ্টির পরিবেশ আমরা দেখেছি, বিক্ষিপ্ত হবে। তাই বুধবার সেই বৃষ্টিপাতের চান্স না থাকলেই মতো শুকনো হয়ে যাবে। আর বৃহস্পতিবার থেকে আরও শুকনো হবে এবং গরম বাড়বে। গরম চল্লিশ ডিগ্রি আমরা দেখতে পাচ্ছি যে হয়ে যাবে বৃহস্পতিবার, এটাই শুক্রবার চলে যাবে একচল্লিশ ডিগ্রি, এক ডিগ্রি করে বাড়বে। এবার যেটা বলছিলাম যে অস্বস্তিটা আরও কেন চরমে উঠবে, কারণ কিছু কিছু জলীয় বাষ্প এইগুলোতে মাঝে মাঝে প্রবেশ হবে। গরম শুকনো হাওয়া তো থাকবেই, কিন্তু তারই মধ্যে একটু জলীয় হাওয়া ঢুকবে, ফলে একটু মাঝে মাঝে কোথাও কোথাও বজ্রসেল, লোকাল মেঘ তৈরি হতে পারে, কিন্তু খুব বেশি বৃষ্টিপাতের কোনো ব্যাপার নেই। মূলত যেটা হবে শুকনো গরম হাওয়া, ফলে প্যাচপ্যাচে গরম সেটাই কিন্তু ভোগাবে এই জলীয় বাষ্প থাকার জন্য। একটা হচ্ছে শুকনো গরম আর একটা হচ্ছে যে প্যাচপ্যাচে গরম। তো কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, এর পাশাপাশি কিছুটা নদিয়া, মেদিনীপুর, এগুলো কিন্তু অস্বস্তিকর গরম থাকবে এবং শুকনো প্রচণ্ড গরম থাকবে, টিকে না মনে হয় টেকা যাবে না, সেটা হবে পশ্চিমের দিকের জেলাগুলিতে। এবং যেটা বলছিলাম যে ওই এগারো তারিখের আশপাশ থেকে এই যে এইদিকে গরম থাকবে, কিন্তু এইদিকে কিছু কিছু অংশে বজ্র সেল তৈরি হতে পারে। তাই এখানে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে কোথাও কোথাও বজ্রশেল তৈরি হতে পারে। তাই দশ তারিখে এগারো তারিখের দিকে যেটা বলেছে আবহাওয়া দপ্তর, এখানে দেখুন মাঝে মাঝে একটু করে বজ্রশেল পাওয়া যাবে। কোন জায়গাগুলোতে? সেটা হচ্ছে যে এই যে এই এলাকাগুলো, যেখানে মুর্শিদাবাদ রয়েছে, এখানে নদিয়া রয়েছে, চব্বিশ পরগনা রয়েছে, হুগলির পূর্ব দিক রয়েছে, মেহেরপুর রয়েছে, খুলনা, ঢাকা, এগুলোতে বজ্রশেল দেখা যাচ্ছে তৈরি হতে পারে। তাই এই দিকগুলোতেই সবথেকে বেশি গরম থাকবে। এইগুলো পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, কিছুটা পূর্ব বর্ধমানের পশ্চিম দিক, আর এগুলোতে অস্বস্তিকর গরমটা থাকবে, এমনটাই কিন্তু রয়েছে। তাই গরমটা ওদিকে থাকবে। দেখুন তার মানে এখানে এবার যেটা হবে যে এগারো তারিখ বারো তারিখের দিকে এই যে সিলেট, ময়মনসিংহ, তার পাশাপাশি ঢাকা, আসাম, মেঘালয় এবং কিছু উত্তরবঙ্গে এখানে কিন্তু বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড়, শিলাবৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি বারো তারিখে আমরা দেখতে পাচ্ছি যে খুলনা বিভাগে বরিশালের দিকে এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে কালবৈশাখী ঝড় হতে পারে। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এখানে তাপমাত্রা একচল্লিশ থেকে চল্লিশ, অর্থাৎ এদিক বিয়াল্লিশ, এদিকে অনেকটা গরম থাকবে, কিন্তু এই দিকে আবার বৃষ্টিপাতের পরিবেশ থাকবে। তাই একটুখানি কোথাও কোথাও সরে গেলে এই পূর্ব দিকের জেলাগুলিতে বৃষ্টিপাত হতে পারে, কিন্তু মধ্য ভারত থেকে পশ্চিম আমাদের এই দিকে প্রচণ্ড গরম থাকবে। এবারে বারো তারিখ পর তেরো তারিখে দেখুন, তেরো তারিখে উত্তরবঙ্গ এবং বাংলাদেশে দেখুন ঝড় বৃষ্টির পরিবেশ রয়েছে। হয়তো একদিনে অদল বদল হবে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে এগারো, বারো, তেরো কালবৈশাখী দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে বাংলাদেশে, এমনটাই কিন্তু রয়েছে। এবং চোদ্দো তারিখেও জোরালো কালবৈশাখী ঝড় হতে পারে। আমাদের এক দুদিন হয়তো তেরো তারিখে হলো না চোদ্দো তারিখে হলো, বা বারো তারিখে হলো তেরো তারিখে হলো না চোদ্দো তারিখে হলো, এরকম করেই রয়েছে। বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে রাজশাহী বিভাগে, খুলনা, ঢাকা বিভাগে এই অংশগুলিতে, কিন্তু তার প্রভাব আমাদের দক্ষিণবঙ্গে পড়ছে কি সেরকম দেখা যাচ্ছে না। এরপরে যেটা হবে চোদ্দো তারিখের পর থেকে ধীরে ধীরে একটু করে অল্প স্বল্প করে আসবে, কারণ এটা এদিকে সরবে, ফলে এইদিকে কখনো কখনো ঢুকে পড়তে পারে। তখন আমরা মুর্শিদাবাদ, নদী এগুলোতে কিছু কিছু অংশে পাবো। কিন্তু আপাতত এখনও পর্যন্ত বাংলাদেশেই বিশেষ করে রাজশাহী, ঢাকা, খুলনা বিভাগ এই বিভাগগুলিতে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া পরিস্থিতি বেশি দেখা যাচ্ছে। উত্তরবঙ্গ বৃষ্টিপাত হবে এরকম এদিকগুলোতে আসছে ষোলো তারিখ পর্যন্ত। আমরা যেটা বলছিলাম যে প্রথম দিকে দেখুন তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা হচ্ছে, কলকাতা হচ্ছে এই ধানবাদ তেতাল্লিশ ডিগ্রি, কলকাতাও মোটামুটি উনচল্লিশ চল্লিশে চলে যাবে, তখন একটুখানি কমবে, কিন্তু অস্বস্তিটা ভোগাবে, ছাড়বে না পিছু, এমনটা রয়েছে। সতেরো তারিখের পর থেকে বা আঠেরো তারিখের আশপাশ থেকে এই প্রচণ্ড গরমকে কাজে লাগিয়ে আমাদের বৃষ্টিপাত কিছুটা এখানে ঢুকে পড়বে। এই দেখুন আঠেরো তারিখে আমরা দেখতে পাচ্ছি ঝড় বৃষ্টির পরিবেশ দক্ষিণবঙ্গেও শুরু হয়ে যাবে। অর্থাৎ মোটামুটি ধরে রাখি যে পনেরো তারিখ পর্যন্ত তাপমাত্রা অনেকটা বাড়বে এবং গরম থাকবে। দেখুন এলাহাবাদ পঁয়তাল্লিশ ডিগ্রি, গোয়ালিয়র চল্লিশ ডিগ্রি, এখানে বিয়াল্লিশ, অর্থাৎ এই যে অংশগুলি রয়েছে ভয়ঙ্কর গরম থাকবে, প্যাচ প্যাচে গরম। রেড অ্যালার্ট হয়তো জারি করবে, দেখবেন আবহাওয়া দপ্তর কোন কোন অংশে অরেঞ্জ অ্যালার্ট সহ। এই যে আঠেরো তারিখ উনিশ তারিখের দিকে আমরা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, পশ্চিমের দিকে জেলাগুলি সহ ঝাড়খণ্ড, উড়িষ্যা সহ কালবৈশাখী ঝড়ের ইঙ্গিত পাচ্ছি এখানে, এতটা কিন্তু পাওয়া যাচ্ছে। কিন্তু আরেকটা ব্যাপার দেখার আছে যে এখানে ঝড় বৃষ্টির পরিবেশ দেখা যাচ্ছে, বঙ্গোপসাগরে কিন্তু নিম্নচাপের যে ব্যাপারটা সেটা কিন্তু এখনও এখানে ধরা পড়ছে না। অর্থাৎ ঘূর্ণাবর্ত তো তৈরি হবে, কিন্তু সেই ঘূর্ণাবর্ত যেটা হবে, যেটা দেখা যাচ্ছিলো আঠেরো তারিখের কাছ থেকে তেরো তারিখ থেকে এখানে আবার বর্ষা প্রবেশ হচ্ছে এই জায়গাতে। সুতরাং ঘূর্ণিঝড়ের কি পরিস্থিতি হতে চলেছে তার ইঙ্গিত দেখুন, যেটা পাওয়া যাচ্ছে না, একটা ঘূর্ণাবর্ত হবে দেখা যাচ্ছে, যে ঘূর্ণিটা পাওয়া যাচ্ছে এই যেগুলো, সে এদিক দিয়ে হলে এটা এদিকেই টানাটানি করার চেষ্টা আছে পশ্চিমবঙ্গ বা উড়িষ্যা বা বাংলাদেশের দিকে, কিন্তু সেইটা কী গতিপথ হবে, কী হবে না হবে এখনও বোঝা যাচ্ছে না। একটু গরমটা আর একটু বাড়লে এগুলোতে পরিবর্তন আসবে। সুতরাং এখনও পর্যন্ত ঘূর্ণিঝড়ের খবর নেই, কিন্তু একটা ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপের খবর বোঝা যাচ্ছে। এবারে বৃষ্টিপাত, এগুলো আমরা দেখলাম বজ্রবিদ্যুৎ, এবারে বৃষ্টিপাতও দেখাবো। তাহলে যেটা দেখা যাচ্ছে যে তাপমাত্রা তো বাড়বে পাঁচ ডিগ্রি পর্যন্ত। তাহলে বৃষ্টিপাত যদি হয় সাত তারিখে, সেটা হচ্ছে যে বিক্ষিপ্তভাবে মেঘ একটু একটু এদিকে যাচ্ছে, সেটার প্রভাবে উপকূলবর্তী দু এক জায়গাতে সামান্য এই অংশগুলিতে কোথাও কোথাও একটু মেঘলা আকাশ হতে পারে, হালকা বৃষ্টিপাত বা দু এক জায়গাতে একটুখানি মেঘ ওঠে কিছু কিছু অংশে, সামান্য সামান্য কিছু অংশে, একদম স্ক্যাটার যেটা বলে, একই জেলার হয়তো দেখা গেলো দশটা জায়গা থাকলো, তার মধ্যে দুটো জায়গাতে হলো আর বাকি আটটা জায়গাতে হলো না, এইরকম আর কি, মানে খুব কম এলাকাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। উত্তরবঙ্গে সামান্য কিছু হবে, আলিপুরদুয়ার, কোচবিহার এবং আসামের উত্তরভাগে যেহেতু রয়েছে, এখানে ঘূর্ণাবর্ত রয়েছে এবং এখানে বৃষ্টিপাত হবে, তাই এদিকে একটু বৃষ্টিপাত থাকবে। বৃষ্টিপাতগুলো তাহলে আট বৃহস্পতিবার, শুক্রবার, শনিবারের মধ্যে অনেকটাই কমে যাবে। শুধুমাত্র মুর্শিদাবাদ সংলগ্ন যে আমাদের এলাকা রয়েছে এইগুলোতে একটু বিক্ষিপ্ত টাইপের বৃষ্টিপাত আসতে পারে। দেখুন এইগুলোতে সামান্য সামান্য একটু করে হালকা বৃষ্টিপাত বা দু এক জায়গাতে একটু মাঝারি বৃষ্টিপাত মিশ্রিত খুব কম এলাকাতে সম্ভাবনা থাকতে পারে, বদল হবে। এগারো তারিখ বারো তারিখে আবহাওয়া দপ্তর জানিয়েছে যে এই যে মুর্শিদাবাদ, নদিয়া, কিছুটা এদিকে এইদিকে কাছাকাছি সংলগ্ন কিছু হুগলি, চব্বিশ পরগনা এবং বাংলাদেশে যেগুলো হবে সংলগ্ন রয়েছে, এই জায়গাগুলোতে বৃষ্টিপাত আসবে। এতে বজ্রসেল থাকবে এরকমভাবে, কিন্তু খুব বেশি জোরালো নয়, দেখতেই পাচ্ছিলেন। তো এবারে যেটা হবে বারো তারিখ থেকে এগুলো বাড়বে, কারণ ভারী বৃষ্টিপাত হবে এই জায়গাগুলোতে, ভারী বৃষ্টিপাত সঙ্গে কালবৈশাখী, শিলা বৃষ্টিপাত এগুলো থাকবে। এবার খুলনা বিভাগেও বৃষ্টিপাত হবে, ঢাকা বিভাগেও হবে। দেখুন এই যে আমাদের এদিকে থাকলে এদিকে কিন্তু কিছু না, শুকনো আবহাওয়া থাকবে বারো তেরো তারিখ পর্যন্ত আমরা পাবো আরামসে। কিন্তু বাংলাদেশ তেরো বারো তেরো চোদ্দো পনেরো একদম বেশ কিছু অংশে, বিশেষ করে মধ্যভাগটা, এই অংশগুলিতে বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গে এই সময়কালে মাঝে মাঝে হবে, বিশেষ করে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং আসাম, মেঘালয়ে বৃষ্টিপাতটা লেগে থাকবে। আর এইগুলো সব শুকনো থাকবে, গরম কিন্তু ভোগাবে, কিছু করার নেই। সুতরাং যতই যত মেঘলা মেঘলা হবে তত আবার অস্বস্তিটা বাড়বে সঙ্গে। দেখুন এই সময়কালের মধ্যে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, বাংলাদেশের রংপুর বিভাগে বৃষ্টিপাত থাকবে। মাঝে মাঝে এদিকে আসছে রাজশাহীর দিকে ষোলো তারিখ পর্যন্ত তেতাল্লিশ ডিগ্রি চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে, ফিলিং হবে পঞ্চাশ পঁয়তাল্লিশ আটচল্লিশ মনে হবে, ফিলিং মনে হচ্ছে না প্রচণ্ড গরমে ভাজা হয়ে যাচ্ছে এরকম মনে হবে। এই দেখুন মুর্শিদাবাদে সতেরো তারিখে বৃষ্টিপাত হচ্ছে, যেটা আঠেরো তারিখে গিয়ে আমরা দেখবো যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ছড়াবে, কারণ এইখানে ঘূর্ণাবর্ত থাকবে, জলীয় বাষ্প ঢুকে যাচ্ছে। এবারে কিন্তু গরম অস্বস্তিকর পরিবেশের মধ্যে স্বস্তি ফিরবে। আঠেরো তারিখ উনিশ তারিখের দিক থেকে আমরা ঝড় বৃষ্টি পাবো। এখানে কালবৈশাখী ঝড় হতে পারে, শিলা বৃষ্টিপাত হতে পারে, কারণ নিম্নচাপের এখনও ঘূর্ণিঝড়ের খবর পাওয়া যাচ্ছে না, তাই এগুলোতে হতেই পারে। এই রয়েছে আপাতত আপডেট। ধন্যবাদ।